হাসিনার দেশ ছাড়ার পরই বাংলাদেশের ভয়াবহ অশান্তি। আওয়ামী লীগের নেতাদের ওপর চলছে হামলা। সুরক্ষিত নয় হিন্দু সংখ্যালঘুরাও। তাদের আর্তনাদের ছবি দেখে শিউরে উঠছেন এদেশের নাগরিকেরা। এরই প্রেক্ষাপটে বাংলাদেশের টাটা প্রজেক্ট লিমিটেডের 19 জন কর্মী বাংলাদেশ থেকে ফিরলেন ভারতে। বুধবার দক্ষিণ দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তারা ভারতে ফিরে এলেন। বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্কোয়াড করে হিলি স্থলবন্দরে পৌঁছে দিয়ে যায় বলে সূত্রের খবর। দেশে স্বস্তিবোধ করছেন টাটার কর্মীরা। কি বলছেন তারা শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি টাটা প্রজেক্টসে এমপ্লয়ি। আমাদের ওখানে একটা সরকারি লাইন, পিজিসিবির লাইন ছিল, সে লাইনের টেন্ডার পায় টাটা। সে লাইন আমরা করতে গেছিলাম, বছর দুয়েক ধরে লাইনটা চলছিল। ওই লাইনটা শেষ হওয়ার একদম শেষের দিকে আমরা, মানে আমরা হয় 2-3 মাসের কাজ আছে স্যার, তারপরে আমরা লাইনটা হ্যান্ড ওভার করতাম। সেই সময় আমরা এই পরিস্থিতি আমরা সম্মুখীন হই। খুব আমরা প্রত্যেক কটা এমপ্লয়ি ছিলাম সবাই মোটামুটি আমরা।
কতজন এসছেন আজকে ফিরে?
হ্যাঁ, আজকে আমরা 19 জন ফিরলাম স্যার।
আজকে কতজন ফিরে এলেন?
আজকে আমরা 19 জন ফিরলাম, আরও 3 জন আছে আমাদের ঢাকাতে, আমার স্যাররা ঢাকাতে আছে। পরিস্থিতি খুবই ভয়ানক, আমরা নিজের চোখে যা দেখেছি আমরা বলে বোঝাতে পারবো না আমরা। হ্যাঁ, মানে আমরা ঘর থেকে বেরোতে পারিনি, আমাদের দেখে হাত পা কেঁপেছে এমনও হয়েছে।
কীরকম
রাত্রে ঘুমাতে পারিনি আমরা, এক একটা রুমে 5 জন 6 জন করে থাকতাম, শোয়ার জায়গা নেই, কিন্তু 5-6 জন করে থাকতাম, যে কিছু না হলেও ডিফেন্সটা করতে পারবো আমরা নিজেদেরকে।
পরিবারের লোকজন চিন্তা ছিল নিশ্চয়ই, তারা যোগাযোগ করেছিল?
অবশ্যই। মাঝখানে দুদিন নেট অফ করে দেওয়া হলো, আরও টেনশন হয়ে গেলাম, ওয়াইফাই নেট সব বন্ধ করে দিয়েছিল দুদিন। এটা আবার খুললো যবে আপনাদের রাষ্ট্রপতি শাসন যেদিনকে ডিক্লেয়ার হলো সেদিনকে আবার নেটটা খুলে দেওয়া হলো। তারপর থেকে আবার মানে ভয়ানক অবস্থা, মানে আমরা যা দেখেছি নিজের চোখে, আমরা জীবনে কোনোদিন যেমন অভিজ্ঞতা আমরা নিজেদের ছাদ থেকে দেখছি, আমাদের চোখের সামনে দোকানপাট ভাঙছে, ভেঙে মাল বার করে আগুন লাগিয়ে দিচ্ছে স্যার।
দু একটা যদি অভিজ্ঞতা বলেন যে ঠিক কী হয়েছে। এটা ঢাকার বাংলাদেশের কোন জায়গায়?
এটা দুপচাচিয়া, বগুড়া ডিস্ট্রিক্টে দুপচাচিয়া।
ঘুরতে।
ট্রাক দাঁড় করিয়ে জ্বালিয়ে দেওয়া, ছিনতাই করে নেওয়া, ট্রাককে সামনে আগুন লাগিয়ে দেওয়া, মাঝখানে কাঠ ফাট লাগিয়ে দাউ দাউ করে আগুন। বিরাট অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা দিয়ে আমি মানে এখানে আপনাদের হয়তো মানে ফিলিংসটা আমি বোঝাতে পারবো না, ওই দুদিন তিন দিন আমাদের যা গেছে।
তবে কীভাবে ফিরে এলেন, কেমন করে?
এটা আমরা খুব সহযোগিতা পেয়েছি, মানে সহযোগিতা পেয়েছি বলতে আমাদের ইন্ডিয়ান এম্বাসি থেকে আমাদের টাটা প্রজেক্টস ইন্ডিয়ান এম্বাসিকে বলেছেন, তো ওনারা আবার এখানে ওনাদের খুব সাপোর্ট পেয়েছি। আর্মিরা আমাদেরকে এসকর্ট করে নিয়ে এসেছিলো, ওখান থেকে নিয়ে এসে বিজিবির হাতে হ্যান্ড ওভার করেছি, বিজিবি হ্যান্ড ওভার করে এখন ইন্ডিয়ান বিএসএফকে আমাদের হ্যান্ড ওভার করেছে। খুব সাপোর্ট পেয়েছি আমরা।